গত সতেরো বছরের স্বৈরাচার ছিল, ফেরাউন ছিল। ফেরাউন মানে কি? নব্য ফেরাউন যেটাকে বলা হয়। গত সতেরো বছরে আলেম ওলামাদেরকে তারা বিনা কারণে অন্যায়ভাবে জেলখানায় বন্দী করে রেখেছিল। গত সতেরো বছরে আমাদের বুক থেকে আমাদের কলিজার টুকরা অনেক আলেম ওলামাদেরকে বিদায় করে দেওয়া হয়েছে। এই যে সেই মাস, আগস্ট মাসের চোদ্দ তারিখে আমাদের প্রাণ প্রিয় কলিজার টুকরা, শুধু আমাদের না, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের কোটি কোটি মানুষের কলিজার টুকরা, বাংলাদেশের কোটি কোটি মানুষের আত্মা, যাদেরকে যাকে দেখে অনেক মানুষ, অনেক আলেম ওলামা অনুপ্রাণিত হয়েছে, কুরআনের পাখি আল্লামা সাঈদীকে এই মাসেই তাকে হত্যা করা হয়েছে। স্লো পয়জন দিয়ে, ঘুমের মেডিসিনের ভিতরে বিষ মিশিয়ে তাকে ইনজেকশন দিয়ে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেওয়া হয়েছে। আমরা কোনো বিচার পাইছি? আলেম ওলামাদেরকে যে হত্যা করা হয়েছে, যারা হত্যা করেছে হত্যাকারীর বিচার আমরা এখনো পাই নাই। আমি এখান থেকে উদ্দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, আমাদের যে মাননীয় প্রধান উপদেষ্টা, তার একটা সম্মান আছে, সম্মানের সাথেই বলি, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, তার কাছে আমার একটা আহ্বান, অতি দ্রুত যারা আলেম ওলামাদের সাথে বেয়াদবি করেছে, যারা আলেম ওলামাদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে, যারা আলেম ওলামাদের জীবন থেকে অনেকগুলো বছর কেড়ে নিয়েছে, যারা আলেম ওলামাদের হক নষ্ট করেছে, শুধু তাই নয়, যারা আলেম ওলামা সহ গোটা বাংলাদেশের কোটি কোটি জনগণের হক নষ্ট করেছে, তাদেরকে অতি দ্রুত অ্যারেস্ট করে, গ্রেপ্তার করে আইনিভাবে তাদের বিচার আমরা কার্যকর দেখতে চাই, ঠিক কিনা? অতি দ্রুত আমরা তাদের বিচারে কার্যকর দেখতে চাই।